আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ৫ই মে ২০২৪, আজকের দিনটা আমাদের খুব আনন্দের দিন হচ্ছে।
আমার জন্মদিন,
এই এই যে এই দুষ্টুটার জন্মদিন। দেখো এখন আমরা হলুদ দিয়ে স্নান করবো।
আমি
এই যে দেখো গায়ে হলুদ হবে এখন।
জিভ ঢোকা।
আর এই যে মা, দিদি, বৌমনি ওই পাশ থেকে দেখা যাচ্ছে, দিদিতে ঢেকে গেছে।
এসে গেছি অতিথি।
এই যে আমাদের মম্মম, এই যে আমি।
আমাকে কি ফর্সা লাগছে?
দিদি তো অনেক রোগা
আমি ফর্সা দেখেছো? সবার থেকে আমি বেশি ফর্সা, আমার মুখটা
ওরম
সেই সেই
বেশি গ্লো করছে।
লাগছে। নে
হ্যাঁ, তুই তো ন্যাচারাল বিউটি।
তো চলো এবার আমরা দেখাই তোমাদেরকে।
চলে আয়।
এই যে বাবা চলে এসেছে হলুদ মাখাবে বলে নাতিকে।
এটা লাগবে
একটু বিয়ে
গায়ে হলুদ হলো, এই গান কর, মালা,
বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
একটু হাসো হাসো।
হাসো হাসো, আবার বল, আবার বল, গানটা কর, নাহলে কত
এই যে হলুদ, এ রাঙা হলো কোনে বউ কোনে বর্গ, হ্যাঁ তাই তো।
লাজের কোনে বর্গ
লাজে
এ রাঙা উমা সুন্দরভাবে মাখছো,
মা দাঁড়াও, মা দাঁড়াও,
মালা বদল হবে রাতে, আজ
ও হেভি।
আজ মালা বদল হবে এ রাতে।
মালা বদল হবে।
আমাদের একটা কোণে যাই,
আমরা কি একটা ফটো তুলবো?
একটা ফটো তুলে নে,
দাঁড়া ফটো তুলি বাবা, দাঁড়াও ফটো তুলি।
নে গান কর।
আজকে জন্মদিনে আমার নাতিকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে, ওকে স্নান করানো হবে।
মিটি মিটি করে হাসছে হচ্ছে।
বক্তব্য ঠিক আছে, অনেক বক্তব্য দিয়ে ফেলেছে তোমার।
হ্যাঁ দাদা দিক, দাদা দিক, দাদা কই?
দাদা গান জানে না।
বক্তব্য কিসে?
ইসে কোথায়? আর একটু ভালো করে মাখাও এবার।
তোমার বক্তব্য রিয়েল লাইফে ফিরে আসো।
এবার দাও না, না আগে না, এবার অফ করে দাও।
এবার পিছন দিক দিয়ে
জন্মদিন পালন হবে আজকে।
সরে যাও।
আমি দাঁড়াবো কোথায়?
আরে তুমি ওদিকে দাঁড়াও।
হ্যাঁ, পেছন দিকে দাঁড়াক নিনি।
ওইদিকে মুখ কর ডোডো।
উমা বিয়ের সময় তো হেভি ব্লাস্ট হবে
না আগে জল দেবে না, আগে জল দেবে না, পরে দেবে।
8 বছরে পূর্ণ হলো।
এ বিয়ের সময় ওর বাবার থেকেও বেশি খুশি হবে।
ওর বাবা সবচেয়ে বেশি খুশি হয়েছিল।
হ্যাঁ,
এবার দিদি তুই মাখা।
এই দিদিয়া পায়ে মাখা, দিদিয়া পায়ে মাখা।
এ দিদি মাখা তুই এবার। সব ক্যাসেটকে নকল করেছে, বোনটা পায়ে মাখায়, মাখা
না ভাই না, ও বলে না, না মাখো একটু বেশি করে নে,
কিচ্ছু হবে না।
আর একটু নে।
একটু জল দিয়ে নে না,
আর একটু বেশি করে নে,
তাকাও,
ওটার মধ্যে একটু জল দিয়ে নে।
আর একটু বেশি বেশি নে।
আরে কত নেবো, ওই পারে তো মাখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কারে দিছি রাজার পা।
বললাম তোকে ওই।
বলে আমার ভাইয়ের জন্মদিনে আমি হলুদ মাখিয়ে দিই,
একটু ক্যামেরার দিকেও তাকাবি।
এই জায়গাতে
হ্যাঁ ওই দেখ
ভাই খুঁজে দিচ্ছে এই জায়গাটা দে।
ভাই হেভি গ্লাস খাচ্ছে, ভাই মনে মনে কি ভাবছে
এনে এনে
বিয়ে হচ্ছে ওর,
দে এবার দে, হাতে ডল তো, দু হাত এরকম ডল,
ওটাই ভাবছে মনে হয়।
দেখেছো?
আর গায়ের ওখানটা দিয়ে ডল না, হাতে ডলিস কেন?
তোর হাতেই তো লেগে যাচ্ছে সব ভাইয়ের।
এই তাড়াতাড়ি নে, এবার একটু জলের এই মায়ের মাংস নষ্ট হয়ে যাবে, দিয়ে দে।
হ্যাঁ এবার ওই পাটা দে, ওই পাটা দে।
এই পাটা দে,
তোকে অনেক যত্ন করেছে।
ও বাবা পুরো হলদে কুমার হয়ে গেছে, হলদে কুমার,
ওকে
গ্লাস মারছে কি ওর বাবা এতক্ষণ
হলদে কুমার।
এখানটা দাও, এখানটা দাও, এখানটা দাও।
এই ভিডিও ব্লগে কথা হচ্ছে।
বাবা
বলতে পারছো ওকে দিদি।
শোন,
আরে জল না, জল না, জল না, জল না, দাঁড়া, সবাই মিলে দাঁড়া, দাঁড়া,
দাঁড়া না,
এবার জল।
সবাই মিলে দেবে।
সবাই মিলে ঢালবা।
আমার হাত দিয়ে একটু চুলটা তোলো বাবার মতো, ও একটু গান করো স্টাইল।
চলো ও না ওসব করবে না, ওরে বাবা।
এই বউ বলিস কেন আমাদের বর? এই যে আমাদের দুপুরের খাবার শুরু হচ্ছে, কিন্তু খারাপ লাগছে কারেন্ট চলে গেছে আমাদের, কিন্তু জেনারেটর পয়েন্ট আছে, সরি কারেন্ট আছে, কিন্তু এখনো জেনারেটর পয়েন্ট দেয়নি, তো মা সাজিয়ে
দাঁড়াও দিতে দাও। হ্যাঁ দাঁড়াও, সবকিছু দিয়ে
আমি তো এই শাক খাবো না।
দিচ্ছে।
না, এখন বলবো না, এখন সাজিয়ে দিয়েছি, এখন ছবি তুলছে।
আরে এখন সবই খেতে হয়। এই যে কি সুন্দর বার্থডে বয় খাবে, এই যে এ মাম্মা ওই যে বার্থডে গার্ল, ও আবার গোছাচ্ছে, ও মানুষ বানাচ্ছে।
হ্যাঁ দাঁড়া, এরকম আর অত গুছাই যাবে না, ভাতটা দেখাই যাবে।
আর এইদিকে এই যে তাকাও একটু দেখি, ডোডো তাকাও, ও দিদিয়া বানিয়ে দিচ্ছে। হেভি, দারুন দারুন।
জেনারেটর পয়েন্ট দিচ্ছে না কেন আজকে? এতগুলো দিয়ে দেয়।
এবার এখান থেকে গলা বানিয়ে দে সাজাক। আর এইদিকে গিফট গুলোকে সাজিয়ে রেখেছে, আবার ওই ফ্যানটা কিনেছে দীঘায় গিয়ে, ওইদিকে
ওইটা ওই লেবু হ্যাঁ এগুলোর মধ্যে এবার কি
ফ্যানটা চালিয়ে নে,
সব গিফট গুলো সাজানো হয়ে গেছে।
তুমি একটা স্টিল ফটো নে, এই স্টিল ফটো নে, ছাড়তে পারবি তুই।
ও বাবা কি সুন্দর! হ্যাঁ ছাড়ো, আমি লাইটটা দিচ্ছি, করো। ও মা কি সুন্দর মুখ মুখ সাজিয়ে দিয়েছে, দারুন দারুন।
এটা আমি দেবো।
ওটা রাগী মুখ, রাগী মুখ।
তোর মুখ কি এরকম করে হয়েছে?
এই যে
আমারটা হাসছে, আমারটা হাসছে, আমারটা হাসছে।
উল্টো দিকে মুখ কর, উল্টো দিকে মুখ দে, উল্টা, হ্যাঁ এরকম দিয়ে হাসি মুখ হবে, স্মাইলি মুখ হবে। আরে বেশি করে এইবারে নষ্ট হয়ে যাবে আমার ব্লগও।
লেবু লেবু লেবু
ভবনী কত টাকা করে নেয় মাসে?
আমি জানি না বাবা।
তারপর কি যেন কাওয়াসাকি নিনজা S2R।
এই তুই তো থামবি।
বললাম না তুমি বিহেভ লাইক 18 ইয়ার্স।
বলবি এবারে কিছু বলবি? তোর
সবাইকে দেখিয়ে দিচ্ছি, দিদি দাদা সিঁদুরটা লেপটে গেছে।
বছরে এখনো তুই তো ব্যাপারটা 18 বছরের মতো, তাই তো বলছি।
এই চুপ করে বসো বাবু।
আমি তোকে উল্টে আনো, তুই আমায় উল্টে আনছিস।
आज मैं आजाद।
9 বছরে পা দিল, আশীর্বাদ করি, দীর্ঘ আয়ু কামনা করি।
ছবি তোলে এমন করে
মাথা কেটে যাচ্ছে, মাথা ধরো,
তুই তুলতে অসুবিধা কি ছিল? শুভ জন্মদিন, পায়েস খাচ্ছ না?
এই গানটা বল একটু।
শুভ জন্মদিন। আমি গান জানি না।
শুভ জন্মদিন।
গায়ককে গান জিজ্ঞেস করো, ওই গায়কের।
ডোডো গান করতো ডোডো।
সিধা গানটা বল না। শুভ জন্মদিনে।
জল খেয়ে নে একটু। ওই যে গায়ক গান করছে।
দাদা একটু সপ্তাহ নয় দিকে
চন্দনটা একটু পরে ঘাটলে ভালো হতো। হ্যাঁ থাক, এই গানটাই চলুক। আমার ভিউ আবার লিপস্টিক লাগিয়ে।
বাবারে উদে এই ঢোকা দাও না। এখানে সাজানো থাকতো কত ভাল লাগতো দেখতে।
না বলে আমি তো পারি না। এই জোকার দাও।
এবার নতুন নাও, আমার সদস্য যাবে তো।
এই ভালো ফটো উঠেছে তো।
দাঁড়া দিদি, দেখি দেখি, এই নে।
ভালো করে তোল একটা।
ও মেশাবো না, মেশাবো না, তুমি এই গাড়িগুলো সরিয়ে বুলেটটা হাতে ধরিয়ে দেওয়া।
হ্যাঁ, না, ও বুলেট না, একটা বন্দুক নিয়ে এসছে।
তোরা দেখাই যাচ্ছে, মোবাইলে আসিস না তুই।
যাও। আরে কেন?
এ কি
আরে তুমি তো করো।
তোমার কি আছে?
লোকেরা বাজে বলে
কিছু বাজে
তুমি প্রত্যেকবার দাও, আশীর্বাদ
এ আমি জায়গা তো শর্ট।
না না, আমার মতন ফেলবে ওটা।
এই যে একটু তাকাও, এই যে বড় পিছনের দিকে তাকাও, ভালোভাবে তাকাও, মুখের এক্সপ্রেশন এটা কি?
একটা ফটো।
দাদা এ
আছে কিছু?
খাবে না, ছাড়ো তাড়াতাড়ি ছাড়ো।
চুপ চুপ চুপ, না না না, চুপ চুপ,
এ নাও বড় বসে।
ধরে দাঁড়িয়ে আছে। না না, কে তাড়াও চুপ, তখন থেকে ধরে দাঁড়িয়ে আছে।
আমারটা
ও হ্যাঁ, আমার পয়সা বার হয়ে যাবে।
ভিডিওই অন করিনি, পরে ভিডিও অন কর।
জমা
আরে পরে আমার তেল খরচাটা হয়ে যাবে।
কাটা টাটা নে, লাস্ট অব্দি তুলে দিই।
আরে তেল খরচা হয়ে যাবে।
ওগুলো সরিয়ে নিয়ে যাই, দাঁড়াও এগুলো সরিয়ে।
আরে হচ্ছে না তো, কি রে?
দিদি বল।
ভালো, আমি তো দিচ্ছি।
সিরিয়াস। এই ঝগড়া করবি না। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট,
হ্যাঁ,
বান্টি চলে গেছে?
এবার চলে যাবো। এই তো দিদি দাঁড়িয়ে আছে।
না, দাঁড়িয়ে আছে কেন? বান্টি একটু ফ্রাইড রাইস নিয়ে যাবি? বাবা, হ্যাঁ, একটু নিয়ে যা।
এই যে,
আমি তো আজকে থাকবো মনে হচ্ছে।
কালকে খাই।
চলো।
আমরা খেতে পারি না, আমাদের ওই যে ডায়লগ দিল, তুই সব খাস, আমি করে খাওয়াই না।
এই দেখো দুষ্টু, এই যে বাইকে বসাচ্ছে এখন।
একদিন পরে খাইয়ে দেবে ও, দেখা যে আমিও পারি।
পছন্দ হয়েছে পুতুল? বান্টি ওটা ধরে বসে।
এই যে দেখিয়ে দিলাম সব, এবার আসি।
এবার এই যে এইটা দেখি, দাঁড়া দাঁড়া, সবগুলো
হ্যাঁ দেখালাম তো আমি, ফটাফট খোলো। এই যে অনেক কিছু আছে আমার এখন।
ব্যাস, আর বার করতে হবে না, এমনি
হ্যাঁ এই তো অনেক কিছু আছে। চলো, গুড নাইট, সুইট ড্রিমস।
কেকলেস।
হ্যাঁ এটা হচ্ছে, আমি এটার ভিডিও মনে হয় করিনি, যাই হোক, ড্রোন ওটা।
ড্রোন অন্য এক সময় ভিডিও করে দেখিয়ে দেবে।
হ্যাঁ এটা ড্রোন অনেকবার চালিয়েছি কিন্তু আমি করতে ভুলে গেছি। তো চলে গেলাম, বার্থডেটা ভালো কাটালাম।
না না,
Tata, good night and sweet dreams.
এই যে এটাও।
হ্যাঁ হ্যাঁ এই যে চলে গেলাম, টাটা করো,
টাটা।
টাটা করে দাও।
টাটা।
সবগুলো একটু খুলে।